ঘরটা হয়েছে একদম মারাত্মক।
Fuck your kill this beat, bitch. Whooped it, bitch, I'm
Range কত দূর এটার?
এটা আঠারো আঠারোশো
আঠারোশো মিটার। হ্যাঁ, আঠারোশো মিটার মানে কি জানো?
আঠারোশো মিটার না,
স্কোয়ার ফিট।
হ্যাঁ স্কোয়ার ফিট, আঠারোশো স্কোয়ার ফিটের মধ্যে। আরে হ্যাঁ,
আঠারোশো স্কোয়ার ফিট।
বত্রিশশো টাকা তো এমনি নেয় নাই।
কিন্তু অনুটা কম দামি হইলেও সার্ভিস ভালো।
Service is good.
মাত্র বারোশো টাকার অনু বিশল, বারোশো টাকা চোদ্দশো রে, বারোশো না,
আয়া এখন একটু দাম বাড়ছে।
এখন একটু দাম বাড়ছে। মাত্র বারোশো টাকার অনু, কিন্তু সার্ভিস দুর্দান্ত। পরিষ্কার করে দিয়ে কি অবস্থা হয়ে গেছে দিলে বইটা।
বিদ্যা টাকা এক জিনিস আমি আগে
এখন এটাকে মুছবো বড় ভাই, ভালো করে মুছো, তলায় মুছো, উপরে তো কোনো সমস্যা নাই। রাউটার দাম নিছিল কত?
বত্রিশ
কত?
বত্রিশ
না খেয়ে খাইয়া না খাইয়া রাউটারটা কিনছি বত্রিশশো টাকা।
টিয়া কম আছিল, টিয়া থাকলে আরো দামিটা নিতাম।
ভালো বিশল, এটা মুছো।
মাঝে মাঝে
ডগ খাইলো।
মাঝে মাঝে আছে না, মানুষের ইচ্ছা করে যে একটা জোন রাউটার কিনা সার্ভিস দিই, মানুষের এরকম চাহিদা।
একটা রাউটার দিয়ে তো আমরা সাপ্লাই দিবার পাইতেছি না নেট।
হুম, একটা সার্ভার মানে একটা
একটা দিয়ে দিবার গেলে আঙ্গুরি সমস্যা হয়ে যায়, নেট ভরে আটকে।
সমস্যা।
কম করে লোক কয়জন চালায়? আট দশ জন তো হবো না,
হুম,
আট দশ জন তো হবোই।
একটা কম্পিউটার, বা আমার বাড়ির দুইটা ফোন, তোমার বাড়ির তো চারটে ফোন,
আমার বাড়িতে মনে হয় চারটে, আমার বাড়ি চারটে, একটা সাব রাউটার।
হ্যাঁ একটা আবার সাব রাউটার চলে।
কালকে মঞ্জুরুল নিছে পঞ্চাশ টাকা দিবে চাইছে হাফ মাসে।
হাফ মাসে ওর কাছে একশো টাকা নিবা, কবে যে এই মাস ফ্রি, তখন হচ্ছে না আরো যাইছে একশো টাকা দিবা। Business.
This is business. আচ্ছা, ওকে ও কইছে যে দেও আমি মাস শেষ হলে দিমুনি। কোন জায়গায় করবা? এই যে এই যে ব্যাংক করে দিয়ে।
এটা একবারে খাঁচা, এটা চাইলে সুন্দর করে নামান যাবো।
হুম
এটা ওই সিস্টেমে বানাইছি, চাইলে সুন্দর করে ঢুকান যাবো।
হুম প্যান্ট লুঙ্গিটা ছিল নি, অভাবের দিন।
এই যে এরকম করে ঢুকান যাবো, ঢুকে যে বান দিয়েছিল সুন্দর করে বান দিয়ে থাকবো।
অফ অফ
আর চাইলে এটা খুইলা রাউটার সুন্দর করে মোছা যাবো, বুঝছো?
অস্থির বিজ্ঞানী।
বিজ্ঞানী কাছে
লাগু বাস ধরো, বাসটা দেই আগে।
এই দেখো, দেখো
এ স্যার
টিকটকেরই দেওয়া হবে।
আইসের
টিকটকেরই দেবা, টিভি লিঙ্কে টিভি লাগা কেউ একবারে টিকটকের লোগো দেওয়া কে।
এই এবার শক্তি পরীক্ষা এই বা ওটা যদি এক লাখ পায় তাহলে বুঝবো।
এই যে ক্যামেরা ধরো, বাসা
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের নেত্রী চলে গেছে,
হ্যালো গাইস,
থাম্বনেল দিবা।
এই জন্য আমার পেছনে যেগুলো দেখতেছেন বাঁশ, এই বাঁশ দিবে আপনাদেরকে। কি নেত্রী আপনার শুনি, এমন নেত্রী, এই নেত্রী আপনাদেরকে পালাই পালাই গেছে।
ঘর, রাউটারের ঘর। সুমন, আমার থাকার ঘর নাই তাই কি হয়েছে, রাউটারের ঘর আছে।
রাউটারের ঘর মানে রাউটারের ঘর মানে এখন আছে না ওই করিমপুর,
এই যে সুমন ভাই দাদা
করিমতি চালান যাবো এখন।
লেগেছে আমি বান
রাউটারটা দেখে নেন, টিভি লিঙ্ক।
মানে আমি কি কই, টিভি লিঙ্ক মানুষ যেন একটা রাউটার কেনার সময় ভালো রাউটারই কেনে, মানুষের মানুষের ভালোর জন্য প্রমোট করলা ফ্রিতে।
মনে করো যে নেট যদি ভালো সার্ভিস পাওয়ার চাও,
কাছে দিলাম, উপায় নাই।
একটা তো প্রায় একের
হবো ভিডিও।
এই অনুবাচন যাবো না, ওটাই বাঁচালে সেলকে যাবো। এদিক সরাই বিল্ডিং এ নাগাও। হ্যাঁ,
মাহবুব
আরে মাবুদ। হ্যাঁ,
পারলা না
লঙ্গি লঙ্গি দেখো।
না।
আমি আমি
কি করছি কি করছি? হ্যাঁ সাজা নিয়ে উঠো একবারে। এই যে বিশল, বিশলের অনু বুঝছ, বত্রিশ লেজার হইলেও পায়, আর ডিবিসি ওয়াই না খাবা আঠাশ তিরিশ হলে কু খায়।
আমি হোয়াইট প্রেফার করি না কারো।
আমি তো কমি না কোনো সময়, ডিবিসি চলে। হ্যাঁ না, এইভাবে প্রথমে রাউটারটা ঢুকে দিবেন কানা দিয়ে।
এটা যে কাটে নেওয়া হয়েছে, ঢোকে না সেজন্য
হ্যাঁ হ্যাঁ ঢুকে না, সেই জন্য কাটে নেওয়া হয়েছে। তারপর বান দেওয়া লাগবো না, বান দেওয়া লাগবো না, না বান দিবে কেতা অনু না।
অনুর অনু বান্ধা লাগবে, এইটা বান্ধা লাগবে।
এই যে রশি,
ইয়ে ওয়ারেন্টি নাম্বারই নষ্ট হয়ে গেছে
হ্যাঁ থাকে নষ্ট হইলে তুমি মনে করো।
সব দুই বছর না,
এই টিভি লিঙ্ক চালাইতেছে আড়াই বছর থেকে কিছুই হয় না। টিভি নেটিস নেটিস ষোলোশো টাকা দামি রাউটার মাত্র।
তা ওটা তো ঘরের ভিতরে সেভে থাকে না।
হ্যাঁ এটা তো পানি টানি ঢুকবো না, পানি ঢুকবো যত স্পিডে বৃষ্টি হোক পানি ঢুকান লাগবো না। না এবার বান দেওয়া লাগবো, নাহলে দৌড়ে দৌড়ি করবো, খুব খারাপ দৌড়ে বাতাস উঠলে। আর অন্ধ ওই জায়গায়।
এটা কই
হ্যাঁ
অনু তো কই
ওয়েদারটা খুব খারাপ, বাতাস বৃষ্টি
এই এক বছর যে না দিত কই যে এই অবস্থা কুটুস করছে।
কুটুস করছে রে। ভিতরে ঢুকে নাও এদিক দিয়ে, এই সবুজটা নীল দেখ, নীল দেখ
এই যে
কুটুস করছে।
আগে না ঢুকতে কুটুস করে গেলে
হুম না ঢুকতে হলে কুটুস করছে। হয়েছে আনজায়।
লাইন টান লাগবো।
কি অবস্থা,
দাদা ব্র্যান্ড ব্র্যান্ড
আচ্ছা, কোন দিন নিতেছ তাহলে নাও। কামাই খুঁজে পাও না।